এ এফ এশিয়া কাপ কোয়ালিফিকেশন ম্যাচ বাংলাদেশ বনাম সিঙ্গাপুর দ্বিতীয় ম্যাচ এই ভিডিতে আমরা দেখে নেব ম্যাচের সঠিক সময়সূচি এবং বাংলাদেশের বেস্ট স্কোয়াড চলুন প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী বেস্ট স্কোয়াড নাম্বার এক মিতুল মার্মা গোলকিপার নাম্বার দুই সুজন হোসেন গোলকিপার নাম্বার তিন মেহেদি হাসান শ্রাবণ গোলকিপার নাম্বার চার শাকিল আহাদ তপু ডিফেন্ডার নাম্বার পাঁচ রহমত মিয়া ডিফেন্ডার নাম্বার ছয় তারেক গাজী ডিফেন্ডার নাম্বার সাত তপু বর্মন ডিফেন্ডার নাম্বার আট সাদউদ্দিন ডিফেন্ডার নাম্বার নয় শাকিল হুসাইন ডিফেন্ডার নাম্বার দশ ইশা ফৈসাল ডিফেন্ডার নাম্বার এগারো হামজা চৌধুরী মিডফিল্ডার নাম্বার বারো চন্দন রায় মিডফিল্ডার নাম্বার তেরো মোহাম্মদ হৃদয় মিডফিল্ডার নাম্বার চোদ্দো সোহেল রানা মিডফিল্ডার নাম্বার পনেরো মোহাম্মদ সোহেল রানা মিডফিল্ডার নাম্বার ষোলো মুজিবুর রহমান মিডফিল্ডার নাম্বার সতেরো শেখ মোরসালিন মিডফিল্ডার নাম্বার আঠারো সৈয়দ শাহ কাজিম মিডফিল্ডার নাম্বার উনিশ জামাল ভাইয়া মিডফিল্ডার নাম্বার বিশ ফয়সাল আহমেদ ফর নাম্বার একুশ মোহাম্মদ ইব্রাহিম ফরার্ড নাম্বার বাইশ শারিয়ার রিমন ফরার্ড নাম্বার তেইশ রাকিব হোসেন ফরার্ড নাম্বার চব্বিশ আল আমিন ফরার্ড এবং নাম্বার পঁচিশ সম্ভাব্য হামিদুল ইসলাম ফরার্ড বাংলাদেশের এই স্কোরটি কেমন হল এবং বাংলাদেশের এই স্কোরটিকে আপনি একশোর ভিতরে কত মার্ক দিবেন অবশ্যই কমেন্টে জানাবেন চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ দশ জুন দু হাজার পঁচিশ সময় মঙ্গলবার বিকাল চারটা ভেনু ঢাকা জাতীয় স্টেডিয়াম ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং ক্রিকেট এবং ফুটবলের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন